আগস্ট দুই হাজার চব্বিশ থেকে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত রাজনৈতিক সহিংসতার চিত্র। আগস্ট দুই হাজার চব্বিশ থেকে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত চারশো একাত্তরটি রাজনৈতিক সংঘাত ও সহিংসতায় একশো একুশ জন নিহত এবং পাঁচ হাজার একশো উনানব্বই জন আহত হয়েছে। এইসব রাজনৈতিক সংঘাতের বিরানব্বই শতাংশ ঘটনায় বিএনপি, বাইশ শতাংশ আওয়ামী লীগ, পাঁচ শতাংশ জামায়াতে ইসলামী এবং এক শতাংশ ঘটনায় এনসিপির সম্পৃক্ততা পাওয়া গেছে। প্রতিবেদনে ইসলামী আন্দোলন বাংলাদেশ এর কোনো সহিংসতার তথ্য দিতে পারে নাই। আজ সোমবার চারই আগস্ট ধানমন্ডির মাইন্ডার্স সেন্টারে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি আয়োজিত এক সংবাদ সম্মেলনে এইসব তথ্য জানানো হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ তৃতীয় বৃহত্তর রাজনৈতিক দল হওয়া সত্ত্বেও এ দলের সহিংসতা শূন্যের কোঠায়। তাই আগামী দেশ যদি সুন্দরভাবে গড়তে চান, ক্ষুধা দারিদ্র্যমুক্ত, সন্ত্রাসমুক্ত করতে চান, ইসলামিক দলের কোনো বিকল্প নাই, ইসলামের কোনো বিকল্প নাই। তাই ইসলামিক দলকে, ইসলামকে ক্ষমতায় নিন, তাহলেই আপনি আমি সবাই শান্তিতে বসবাস করতে পারবো।